আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সকাল সকাল উঠে পড়েছি, উঠে গাড়িতেও উঠে পড়েছি। আসলে আমাকে বাসায় যে ভিডিও করব ওই সময়টা আমার মা দেয়নি। আমার আজকে প্রোগ্রাম আছে, কিন্তু আমার মা সকাল সকাল আমাকে ঘুম থেকে উঠিয়ে বলতেছে যে একটু আটঘরিয়া যেতে হবে, আটঘরিয়ার থেকে তুমি চলে যাও না প্রোগ্রামে। আচ্ছা ঠিক আছে, উঠলাম। তাড়াতাড়ি তাড়াতাড়ি করতেছে আমার মা। ঠিক আছে, উঠে রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম। ভালো মতো চুলটাও বাঁধি নাই, মুখে কিছু নিয়েও নাই, এমনি চলে আসলাম মায়ের সাথে। আমার মায়ের বা কি দরকার। তো মায়ের সাথে যেতে যেতে মাকে আমি অনেক কিছু আবদার করতেছিলাম যে টক কিছু কিনে দাও, টক কিছু কিনে দাও। কারণ আমি যখন প্রোগ্রামে যাই তখন যাওয়ার সময় আমি আমার মায়ের থেকে একশো টাকা দুইশো টাকা নিয়ে যাই গাড়ি ভাড়া হিসেবে আর কিছু খাওয়ার জন্য। এখনও আম্মুর থেকে নেই নাই, যাওয়ার সময় নিব। তো গাড়ির উপর থেকে বলতেছিলাম, আম্মু এইটা কিনে দিও, এইটা খাবো, ওইটা খাবো। তো আসলে ছেলে মেয়ে আসলেই বাবা মার কাছে কখনোই মনে হয় বড় হয় না। এটা আমার নিজের মানে নিজের জায়গা থেকে বললাম যে ছেলে মেয়ে হয়তো বা কখনো বাবা মার কাছে বড় হয় না। আর আমার মা তো আমাদের চার বোনকে, আমার ভাই, আমাদের চার বোনকে আমার মা রাজকুমারীর মতো বড় করেছে। আমরা গরিব হলেও আমার মা কখনো আমাদের কষ্ট দেয়নি। আমার মা আমাদের জন্য সব কিছুই ত্যাগ করেছে, নিজের সুখ শান্তি সব কিছুই আমার মা আমাদের জন্য বিসর্জন দিয়েছে। এরকম মা কজনে পায় বলেন? যেতে যেতে আমি একটা বাড়ি দেখাচ্ছিলাম আমার মাকে। আটঘরিয়া যেতেই একটা বাড়ি দেখা যায়। বাড়িটা আমার এত পছন্দ, আমার অনেক শখ আছে, বা আমি শান্তকেও বলি এই বাড়িটা, মানে এই দিক দিয়ে যখনই যাই তখনই বলি যে আমি এইরকম একটা বাড়ি করব। আমার মা বলতেছিল আল্লাহ তোমার মনের আশা পূরণ করুক, আল্লাহ যেন তোমাকে আরও বড় করে, অবশ্যই দোয়া করি। আসলে বাবা মার দোয়া কিন্তু অনেক বেশি অনেক বেশি প্রয়োজন। আর আমার মায়ের দোয়া তো আমার সাথে সব সময়ই আছে। আর নিজেকে দেখাচ্ছিলাম, দেখেন আমার চোখ ফুলে গেছে। আমি ঠান্ডার ওষুধ খেয়েছি, পাওয়ারের পাওয়ারের ওষুধ খাওয়ার জন্য মানে ঘুম খুব চোখে। আর সকাল সকাল উঠে পড়েছি। মাকে বলতেছে কোথায় নিয়ে যাচ্ছ, আম্মু বলতেইছে না। তো যাইতে যাইতে আম্মুকে আব্বু ফোন দিয়ে দিয়েছে, আব্বুর সাথে আম্মু কথা বলতেছে, আমি একটু ভাব নিচ্ছি।
যাই হোক, আসলে অনেক ভালো লাগতেছিল আজকে সকাল সকাল উঠে মায়ের সাথে যাওয়া। মায়ের সাথে গেছি, মা এ পর্যন্তও বলেনি যে আসলে কিসের জন্য এত সকাল সকাল উঠিয়ে আমাকে নিয়ে যাচ্ছে। তো আমার মা হাসতেছে আর আমি আম্মুকে বলতেছি আমার কিন্তু প্রোগ্রামে যেতে হবে, সকাল সকাল দশটার ভেতর প্রোগ্রামে যেতেই হবে, তাড়াতাড়ি চলো। তো আম্মু বলতেছে গাড়ি তো যাচ্ছেই, গাড়িওয়ালাকে আম্মু একটু পরে পরে বলতেছে যে একটু তাড়াতাড়ি যান। আমি আম্মুকে বলতেছি তুমি আমার থেকে অনেক সুন্দর। আসলে আমার মা সবসময়ই আমাকে বলে তুমি অনেক সুন্দর, আমার মেয়ে, প্রত্যেকটা মেয়েই অনেক সুন্দর। আসলে যেরকমই হোক বাবা মার কাছে ছেলে মেয়ে সবসময় সুন্দর হয়, এটাই হয়তোবা বাস্তবতা। তো চলে আসছি, দেখেন একটা বাসায় নিয়ে আসছে। আমি আসলে চিনতে পারতেছি, আমি কখনো আসিও নাই, আর এখানে নিয়ে আসছে। আসলে এখানে একটা সই করালো আম্মু আমাকে। এটা একটা অফিস, এটা একটা অফিস মানে এখানকার নমিনি বানালো আমার মা আমাকে, তার জন্য মানে কিসের সেটা জানি না, কিন্তু নমিনি আমাকে বানালো। সেটার সই দিয়েই বের হচ্ছিলাম। আমার মা আমাকে ফুল গাছ দেখাচ্ছিল, দেখো কত ফুল গাছ, কত সবজি গাছ। তো সেইগুলা দেখতেছিলাম আর আম্মুকে বলতেছিলাম বাড়িটা অনেক সুন্দর, তাই না বলো? আম্মু বলতেছে হ্যাঁ, নিরিবিলি রাস্তার সাথে অনেক সুন্দর বাড়ি। আমি মাকে বলতেছিলাম, আমার মাকে আগের থেকেই বলি যে আমি এরকম রাস্তার উপর বাড়ি করব, মানে রাস্তার সাথে সাথে আমার বাড়ি হবে, এরকম বাড়ি করব। আসলে প্রত্যেকটা মানুষের জীবনেই একটা না একটা স্বপ্ন থাকে। আমারও একটা স্বপ্ন আছে যে নিজস্ব একটা বাড়ি হবে, সুন্দর একটা বাড়ি হবে। আমার মাও চায় যে আমার একটা সুন্দর বাড়ি হোক। আমার মা সবসময় বলে, এটা অবশ্যই দোয়া করি। আমি শান্তকেও বলি যে তোমার যদি তোমার যখন সমর্থ হবে তুমি আমাকে কি এরকম সুন্দর একটা বাড়ি করে দিবে? সে বলে হ্যাঁ। আসলে যাই হোক, সবই আল্লাহর হাতে, আল্লাহই সব কিছু পারে। তো আমার আম্মু চলে গেছে, অনেক মিস করতেছে। এখন আমার প্রোগ্রামে যেতে হচ্ছে, প্রোগ্রামে যাচ্ছে এখন আমি টেবুনিয়া। আম্মুকে অনেক মিস করতেছি, পাশের সিটে আম্মু থাকলে অনেক ভালো লাগতো। আসলে সকাল সকালটাই আমার আজকের সকালটাই এত সুন্দর হয়েছে, কি বলবো। আমার মায়ের সাথে গিয়েছি, ওখানে যে আম্মুকে যা চাইছি সেটা খাওয়াইছে। আমার আম্মুর কাছে কিছু যদি আবদার করি আমার আম্মু সেটা দিতে বাধ্য। তো আমি প্রোগ্রামেও চলে আসছি।
বিশেষ করে প্রোগ্রামে আসার পরেও আমি আমার মনটা অনেক খারাপ হয়ে আছে, কারণ আমি আম্মুকে অনেক মিস করতেছিলাম যে চলে আসছি। আর এর মধ্যেই আমাকে রনি ভাইয়া ফটো তুলতেছিল, রনি ভাইয়া বলতেছিল তাকান। আর রনি ভাইয়া অনেক দুষ্টু হয়ে গেছে এখন। আর প্রোগ্রামে আজকে কে কে আছে দেখেন, আজকে প্রোগ্রামে আছে হচ্ছে সাথী আপু, এটা হচ্ছে সাথী আপুর মেয়ে নাইমা আপু, মানিক ভাই, রনি ভাই, মিম আপু, শোভা, শোভারই চ্যানেলে কাজ আজকে। তো চলে আসছি যেহেতু, ওই যে ওইটা হচ্ছে আমার বিয়াই। আমার বিয়াই আজকে আসার সময় আমার উপর শুধাই মানে কোনো দোষ ছাড়াই ঝাড়ি দিছে, তার জন্য আমার আরও রাগ হচ্ছে। আমি রনি ভাইয়ার জন্য দাঁড়াইছিলাম, রনি ভাইয়া দেরি করছে, সেই দোষটা আমার উপর খাটাইছে। যাই হোক, দেখেন এখানে আমরা বসে আছি, একটা শুটিং হবে, এই শুটিংটার জন্য। তো মিমাপুকে আমি প্রশ্ন করতেছিলাম, তুমি কথা বলো সমস্যা নাই, এটা আমি ভয়েস লাগাই দিব। তো দেখেন এখানে আবার পিস্টন আলামিন আর মানিক ভাই মজা করতেছিল। আর মানিক ভাই তো যেমন তেমন করে ছবি উঠাইতে পারলেই কাম, সাথে সাথেই পোস্ট করে দেয়। একটা পেজ খুলেছে ভাইয়া, মানিক ভাইয়া, সেটা নিয়েই সবসময় যখন যেরকমভাবে ফটো তুলতে পারে তখন সে আপলোড করে দেয়। তো আমি এখানে বসে একে একে গল্প করতেছিলাম, ওদের সাথে কথা বলতেছিলাম। তো যেহেতু আমি ওইভাবে ভিডিওটা করতে পারি নাই, তার জন্য আমি ভয়েস লাগাইছি ইনস্টা। আর এটা হচ্ছে আমরা ফার্মের ভিতরে কাজ করেছি। তো দেখেন অলরেডি ড্রেস চেঞ্জও শেষ, খাওয়া দাওয়া করে ড্রেস চেঞ্জ করাও শেষ, ড্রেস চেঞ্জ করে ফেলেছি। আর আমার যে পরিমাণ ঠান্ডা লেগেছে বলতে পারবো না, মানে এত পরিমাণ এখনও আপনারা বুঝতেছেন। আর দেখেন নাইমা আপুকে কত সুন্দর লাগতেছে। নাইমা আপুকে আমি বলতেছিলাম তোমাকে অনেক সুন্দর লাগতেছে, নাইমা আপু হাসতেছিল। আর দেখেন এদিকে আলামিন ভাই আসতেছে, আমরা এখন শুটিংয়ে দাঁড়াবো, সেই জন্য আমি এখন সামনের দিকে যাচ্ছি। সবাই ফ্রেম সাজাচ্ছে। দেখেন আমাদের কাল্লা মানিক ভাই, এই যে এটা হচ্ছে আমার বিয়াই, আমার শত্রু আজকের দিনের জন্য ছিল আর কি। যাই হোক, এই দেখেন সাজাইছে কত সুন্দর করে, অনেক সুন্দর হয়েছে সাজানো। এটা হচ্ছে ভ্যানওয়ালা, মানে ফরিদপুর থেকে আসে, উনি অনেক ভালো, অনেক ভালো মনের মানুষ। আর ওইখানে সবাই বেলুন ফুলাচ্ছে, সবাই সবার কাজ করতেছে। তো শুটিং যেহেতু শুরু হয় নাই সেই জন্য আমি আপনাদের সাথে ভিডিও করতেছি। আর এই মুহূর্তেই আমি হচ্ছে আমাদের রনি ভাইকে প্রশ্ন করতেছিলাম, আর উনি ওনাকে বলতেছিলাম আমার আপনার যা ইচ্ছা আপনি বলেন, আমি কিছুই শোনা যাবে না নে, কারণ আমি এটার ভয়েস লাগাবো। তো দেখেন ক্যামেরাটা আধার হয়ে গেছিলো। আলামিনকেও জিজ্ঞেস করতেছি, তো আলামিন বলতেছে লাইটটা কীভাবে জ্বলায়, আমি বলতেছি আমি জানি। তো দেখেন লাইট নিয়েই ব্যস্ত আছে, মনে হচ্ছে ছোট বাচ্চা মানুষ, এত বয়স হয়ে গেল তারপরেও বাচ্চা যায় নাই। আসলে আমরা সবাই এই রকমই, আমাদের সবারই এখনও বাচ্চা অভ্যাসটা আছেই। এ দেখেন এ ব্লগ সুন্দরী আমাকে মানে আমার ভিডিও করা দেখে ও ব্লগ শুরু করে দিয়েছে সাথে সাথে। ওকে বলতেছি তোমার যা ইচ্ছা তাই বলো, আর ও বলতেছে যে না আমি যা ইচ্ছা তা তো বলতে পারবো না, কারণ আমি তো ভিডিও করতেছি, এটাতে তো আমি ভয়েস লাগাবো না, এটা বলতেছে। আর আমি বলতেছি ও তাইলে ঠিক আছে সমস্যা নেই। আর আপুকে বলতেছি, আপু বলতেছে তোমার ক্যামেরাটাতে তো সুন্দর লাগতেছে। তো আমি বলতেছি আসলে তোমাদের কম দামি ফোন তো আসলে আমার সাথে শ্যুট করবে না, এমনি মজা করলাম আপুর সাথে। মজা করতে করতে এখন আপু ব্লগ করুক, আমি আপুকে ডিস্টার্ব করবো না, আপুর ব্লগটা হোক এটাই। আমি অনেক আগে থেকেই ব্লগ করতেছি, সকাল থেকে দেখছেনই তো স্পেশাল। এখন হচ্ছে যাচ্ছি, যাইতে দেখেন মিম আপুর সাথে দেখা হয়ে গেল। তারা সবসময় ব্লগ ভিডিও ছাড়া নিয়েই ব্যস্ত থাকে। সে বলতেছে আমি ভিডিও ছাড়তেছি, বলতেছি ডলার আসে নাই, বলতেছে না আমার ডলার আসে না। দেখছেন কতটা মিথ্যা কথা বলে, কত মিথ্যা কথা বললো মিম আপু আমাকে। তো এখন আমরা সবাই একসাথে বসছি, এখন হচ্ছে আলামিন ভাইয়ের একটা গান হবে বসে। তো সাথী আপুকে দেখালাম, এটা হচ্ছে সাথী আপুর মেয়ে। দেখেন দুই মা মেয়ের কিন্তু চেহারা সেম, একদম সেম, সত্যি মা মেয়ের চেহারা একদম সেম। আমি সবাইকেই প্রশ্ন করতেছিলাম, দেখেন মিম আপুকে প্রশ্ন করতেছিলাম, নাও তুমি যা যা বলতে পারো, যত মুখ করতে পারো করো, সমস্যা নাই। সে আর আমি যে দুষ্টামো করতেছিলাম, আমরা দুইজন মিলে দুষ্টামো করতেছিলাম, ঝগড়া করতেছিলাম, মানে এটা খুনসুটি, এটা খুনসুটি বললেই চলে, এটাকে ঝগড়া বলে না, ভালোবাসা বলে, মোহাব্বত বলে। আমাদের দুইজন, আমরা মানে আমি নাইমা মিম মিমকে, এদের দুইজনের সাথে আমার কখনোই কোনো দুই কথা লাগে নাই। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যেন লাগেও না। তার ভেতরে এখন রনি ভাইয়া একটা পিক দেখাইছে, মানিক ভাইয়ের পিক এডিট করা। তো মানিক ভাই সেটা সেই পিকটা নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। দেখেন সে বলতেছে ভাই পিকটা দাও না ভাইয়া, পিকটা দাও।
আসলে মানিক ভাই সবসময় ছবি ছাড়ার উপর, ভিডিও ছাড়ার উপরেই থাকে, সে এডিট ছাড়াই ভিডিও আপলোড করে, হচ্ছে ছবি ছাড়ে। আর আমি এখানে সবাইকে দেখাচ্ছি আর একটু ভাব নিচ্ছি। আসলে শেষ প্রায় চারটা পাঁচটা বেজেই গেছে, আমাদের আর এক এক দেড় ঘন্টা পরেই আমরা চলে যাব। তো আজকের এই শুটিংটা বা আমার মায়ের সাথে এই মুহূর্তটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, অবশ্যই। আর আমার সবচেয়ে আমার সকালটা অনেক সুন্দর কেটেছে, আমার সকালটা অনেক অনেক ভালো হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন, এটাই চাই আমি।
যাই হোক দর্শক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তো আপনাদের কাছে আজকের সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে সারাদিনে কি কি করলাম, প্রোগ্রামে আসলাম কিভাবে, আম্মুর সাথে কোথায় গেলাম, সব তো আপনাদের জানালামই। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার মায়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।